নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আর এটা দেখতে হলে আমার সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত থাকুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, যেটা দেখতে ভালো না লাগলেও আমাদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই ভালো আর খেতেও কিন্তু দারুণ মজাদার। তো বন্ধুরা, চলুন শুরু করি। তো এখানে আমি নিয়েছি কিছু উপকরণ, আর তার মধ্যে মেন উপকরণ হচ্ছে সুজি। এটা দশ টাকা প্যাকেটের একটা সুজি। আর কয়েকটা নিয়েছি কলা, আর এখানে নিয়েছি চিনির গুঁড়ো, আর এটা নিয়েছি বাদামের গুঁড়ো, আর এখানে আছে কিশমিশ। তো বন্ধুরা, আর এখানে নিয়েছি দুটো ছোটো এলাচ। আর এখন আমি একটা মিক্সিং জার নিয়েছি, এখন সুজিটা দিয়ে দিচ্ছি, পুরো প্যাকেটটাই আমি দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি কলাগুলো। আর এখন আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ, আর অল্প জল দিয়ে আমি এর একটা পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, এখন আমি পেস্টটা বানিয়ে নিচ্ছি। আর দেখুন, আমার এই পেস্টটা একেবারেই হয়ে গেছে। আর বন্ধুরা, আমি এই কেকের জন্য নিয়েছি বাদামের গুঁড়ো, আর আমি সেটা কিন্তু মিক্সিং জারে আগে গুঁড়ো করে নিয়েছি। সেটা আপনাদের দেখানো হয়নি, কেননা ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। আর বড় করেও লাভটা কী হবে, অনেক বন্ধুরা তো হচ্ছে আমার ভিডিও দেখেন না, আর সামনে ওই টাইটেল থাম্বনেল দেখে কমেন্ট করে চলে যান। তো বন্ধুরা দেখুন, এখন দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। চিনিটা অবশ্যই গুঁড়ো করে নিলেই ভালো হবে। আর দিয়ে দিচ্ছি বাদামের গুঁড়ো। তো এই বাদাম আর কলা দেওয়ার জন্য আমার কেকের কালারটা কিন্তু ভালো আসেনি। তো এখন দিলাম কিশমিশ। কিশমিশগুলো আপনারা চাইলে আগে থেকে ভিজিয়েও দিতে পারেন। তো এখন আমি সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে, তাতে কিন্তু কেকটা খেতে অনেকটা ভালো লাগবে আর স্পঞ্জিও হবে। তো বন্ধুরা দেখুন, ব্যাটারটা আমি এইভাবে ভালো করে ফেটিয়ে নিলাম। তো এখন আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এরপরে আমি কিন্তু তিনটে বাটি নিয়েছি, আর এই বাটিতে সাদা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। আর এই বাটিকে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, আর আপনারা চাইলে বড় কোনো একটা বাটি দিয়েও করতে পারেন। তো বন্ধুরা দেখতে থাকুন কিভাবে তৈরি করি। তো দেখুন বন্ধুরা, এখন আমার দশ মিনিটের পরে আমি চলে এলাম। আর এখন আমি এই ব্যাটারটাকে কিন্তু আরও অল্প একটু জল দিয়ে একটু পাতলা করে নেব। তো বন্ধুরা, জলটা দিয়েও এই একই রকমভাবে কিন্তু আমি ফেটিয়ে নেব। আর আর এখন আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তো এইভাবে বেকিং পাউডার দিয়েও একই রকমভাবে আমি ফেটিয়ে নেব। আর ঘনত্বটা কিন্তু এভাবেই রেখেছি। আর এখন আমি বাটিতে দিয়ে দিচ্ছি। তো এই তিনটে বাটি আমি দিয়ে দিলাম। আর এখন কিশমিশগুলো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগে কিন্তু এই বাটি কেক, দারুণ লাগে খেতে। তো গ্যাসে একটা কড়াই বসিয়ে কোনো রকমের জল দিইনি, সোজা একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে আমি বাটিগুলো বসিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার দেখুন বন্ধুরা, এটা পনেরো মিনিট সময় লেগেছে। আর পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এবার দেখুন সাইডগুলো কীভাবে ছেড়ে গেছে আর একেবারেই হয়ে গেছে আমার। আপনারা দেখেই বুঝতে পারছেন বাটির সাইডগুলো থেকে কিন্তু এই সুজির কেকটা কিন্তু ছেড়ে গেছে। তো এখন আমি এটা নামিয়ে নেব। আর তো বন্ধুরা দেখুন, আমি এখন নামিয়ে নিয়েছি আর ঠান্ডাও করে নিয়েছি। এখন বাটি থেকে আমি এগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এটা দেখতে কেমন হয়েছে সেটা আমি বলে দিচ্ছি। তো আমাদের এখানে একটা সাবান পাওয়া যায়, যেটা দিয়ে আমরা বাসন সরি কাপড় কাচি, তো সেই সাবানের মতো দেখতে হয়েছে। তো যাই হোক, কলাটা দেওয়ার জন্য আর বাদামটা দেওয়ার জন্য কালারটা এইভাবেই হয়েছে, নাহলে সুজির কেক তো সাদাই হয়। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি বাটি থেকে এইভাবে ছাড়িয়ে নিলাম। আর আমার চ্যানেলে কিন্তু সুজির কেক আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমার এটা ততটা ভালো হয়নি, আমি নিজেও বুঝতে পারছি কালারটার জন্য একটা কেমন লাগছে। তো এখন আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা ভালো হয়েছে। তো দেখুন বন্ধুরা, একটা ছুরি নিয়েছি আর এইভাবে মাঝখান থেকে আমি এভাবে কেটে নিচ্ছি। আর দেখতে ভালো লাগার জন্যে আর আমি কিন্তু পিস পিস করে কেটে নেবো। আর দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার মতো করে অবশ্যই একদিন বাড়িতে বানাবেন। আর এটাই তো বাচ্চাদের পক্ষে খুবই ভালো, বাচ্চা বড় সবাই কিন্তু এটা খেতে পারেন। তো বন্ধুরা দেখুন দেখতে কতটা ভালো হয়েছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনার পরিচিত বন্ধু বান্ধবদেরকে ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন। তো বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ রইল।